সুযোগ পেলে পাকিস্তানকে জ্বালিয়ে দেব, প্রধানমন্ত্রী অনুমতি দিলে আমি ওই দেশে যুদ্ধে যেতে রাজি, হুঁশিয়ারি অর্জুন সিংয়ের। শুধু পাকিস্তানের পতাকা পুড়িয়ে প্রতিবাদ করব না, সুযোগ পেলে পাকিস্তানকে জ্বালিয়ে দেব। বৃহস্পতিবার কাছারি রোডের পোস্ট অফিসের কাছে কাশ্মীরে নিহত পর্যটকদের স্মরণে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে হাজির হয়ে এমনই হুঁশিয়ারি দিলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। এদিন তথাকথিত সেকুলারদের কুশপুতুলিকা দাহ করা হয়। উক্ত কর্মসূচিতে হাজির হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং ক্ষোভের সঙ্গে বলেন, সেকুলারেরা হিন্দু বিরোধী, দেশে থেকে ওরা জেহাদিদের সমর্থন করে। তার দাবি, আমরা রাষ্ট্রবাদী পরিবার, পরিবারের সত্তর থেকে আশি জন সেনা আধা সামরিক বাহিনীতে কর্মরত আছেন, তাই তিনি পাকিস্তানের বিরুদ্ধে লড়তে প্রস্তুত আছেন। এদিন নিহত হিন্দু পর্যটকদের শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচিতে হাজির ছিলেন প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, দীপক সাউ সহ অন্যান্যরা।
এই সেকুলাররা হিন্দু হিন্দুদের সব সনাতনীদের সব থেকে বিরোধী। এরা ভারতবর্ষের খাবে, ভারতবর্ষে হাওয়াতে শ্বাস নেবে আর সেকুলারিজমে নাম করে জেহাদিদেরকে সমর্থন করে। আজকে সোকাল সেকুলার যারা আছে, একটা সনাতনী যদি মাথায় টিপ লাগায় তখন বলবে এরা কমিউনাল আছে, আর ওরা টুপি পরে ঘুর, মুসলমানরা টুপি পরে অত্যাচার করবে, জুলুম করবে, হিন্দু হিন্দু হিন্দুদেরকে বেছে বেছে খুন করবে, তখন তাদেরকে বলবে তারা সেকুলার আছে।
আপনি আপনি
এরকম সেকুলারিজম ভারতবর্ষের মানুষ চায় না, এরকম সেকুলারিজমকে আমরা চাই না।
আপনি একজন সাংসদ, কিন্তু একটা দেশের পতাকা, প্রাক্তন সাংসদ,
দেশে পতাকা, আমাকে যদি আমাকে আমাকে যদি এই দেশের আমাদের দেশের আইন, আমাদের দেশে প্রধানমন্ত্রী যদি আহ্বান করেন যে ভারতবর্ষের সমস্ত নাগরিককে পাকিস্তানে কুচ করতে হবে, I am the first man যে পাকিস্তানে আর্মস নিয়ে আমি পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে আমি প্রস্তুত থাকব।
পাকিস্তানের পতাকা কেন জ্বালালেন? কোন দেশের? পাকিস্তান।
আপনি জানেন না, আমাদের পরিবারে প্রায় সত্তর থেকে আশি জন লোক আছে যারা দেশের সেনাবাহিনীতে, প্যারামিলিটারিতে চাকরি করে। আপনাদের আপনার কোনো আইডিয়া নেই। আমরা রাষ্ট্রবাদী পরিবার, আমরা রাষ্ট্রবাদকে মানি, আমরা সনাতনী, আমরা সনাতনীর জন্যে পাকিস্তান কেন, বাংলাদেশ কেন, যে কোনো জায়গা, সিরিয়া বললেও আমরা যেতে রাজি আছি। পশ্চিম বাংলা থেকে মমতা ব্যানার্জি জেহাদিদেরকে নিয়ে যেভাবে পশ্চিম বাংলা সনাতনীদের উপরে অত্যাচার করছে, কাশ্মীরে যেভাবে জেহাদিরা সনাতনী হিন্দুদেরকে বেছে বেছে খুন করেছে, তারা পর্যটক, তারা কোনো পার্টি করে না, তারা কোনো ধর্মকে নিয়ে কোনো আন্দোলন করে না, তাদেরকে মারা হয়েছে। একটা বাচ্চা ছেলে, পাঁচ বছরের বাচ্চা ছেলের আজকে বয়ান শুনেছেন, সে আরএসএস করে, সে কি বিজেপি করে, সে কি বলেছে? আমার বাবাকে বেছে বেছে হিন্দু জিজ্ঞেস করে খুন করা হয়েছে। এরপরেও কিছু বলার নেই।
পাকিস্তানের পতাকা নিচে
দাদা, আজকে একজন বিএসএফ কর্মীকে
কেন পাকিস্তানের পতাকা জ্বালা? পাকিস্তানকে জ্বালাবো, পাকিস্তানের পতাকা ছেড়ে দিন। আমার সুযোগ পেলে পাকিস্তানকে জ্বালিয়ে আসবো।
একজন বিএসএফ জওয়ানকে আটকে রেখেছে,
একজন বিএসএফ জওয়ানকে আটক করেছে,
একজন বিএসএফ জওয়ানকে সীমানা সীমানাতে আটকে রেখে দিয়েছে।
পাকিস্তান আটক করেছে।
থেকে আটক করা হয়েছে পাকিস্তান
তার বাড়ি হুগলিতে, পি কে
রেঞ্জার থেকে
রেঞ্জার।
সিং তার নাম।
আপনার আপনার কোনো চিন্তা করার ব্যাপার নেই, ভারত অত বড় সক্ষম আছে যে ওখান থেকে পাকিস্তান থেকে নিয়ে চলে আসবে, পাকিস্তানকে নিয়ে আসতে
ছবিও প্রকাশ করা হয়েছে।
দাদা, ব্রিটেন, আমেরিকা সহ বারো দেশের।
হবে।
বারো দেশের সাথে মোদিজি বৈঠকে বসেছেন, কি হতে চলেছে?
দেখুন, যা হবে এই দেশের সনাতনীদের মাথা উঁচু হবে, রাষ্ট্রবাদের মাথা উঁচু হবে, এইটুকু বলতে পারি।